বিরোধী জোটের রাশ কি মমতার হাতে? তৃণমূল নেত্রীকে মুখ করে ইন্ডিয়া জোটের লড়াই? লড়াই করতে তৈরি শরিকদের একাংশ। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ইন্ডিয়া জোটের রাশ কি এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে? এই জল্পনা এবার তেজি হচ্ছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইন্ডিয়া জোটের দায়িত্ব দেওয়ার দাবি জানিয়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবার সেই দাবি করল ইন্ডিয়া জোটের একাংশ। হরিয়ানা, মহারাষ্ট্রের ভোটের পর কংগ্রেসের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছিল, সরব হয়েছিল সমাজবাদী পার্টি। এবার জোটের রাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে রাজি অখিলেশের দলও। জাতীয় রাজনীতিতে এই জল্পনা প্রথম নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী জাতীয় রাজনীতিতে কেউ নেই। অভিজ্ঞতার দিক থেকে দেখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী, বহুবারের সাংসদ থেকেছেন। গ্রহণযোগ্যতার দিক থেকে অন্যান্য অনেকের দিক থেকেই অনেকটাই এগিয়ে। তেজস্বী যাদব বা অখিলেশ যাদবের মতো নেতা মমতার খুব কাছের মানুষ। সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, "আমি তো ইন্ডিয়া জোট তৈরি করে দিয়েছিলাম, আমি তো জোটের নেতৃত্ব দিচ্ছি না। যারা লিডার তাদের সব দিক দেখা উচিত। আমার সঙ্গে সবার যোগাযোগ রয়েছে। বাংলা ছেড়ে যাব না, কিন্তু এটা বলতে পারি এখানে বসে কাজ চালিয়ে যেতে পারবো। এই মুহূর্তে বিজেপিকে হারিয়েছে একমাত্র তৃণমূল কংগ্রেস। যে রাজনৈতিক দল বিরোধী জোটে রয়েছে তারা কেন কংগ্রেসকে মেনে নেবে? সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে আসবে। জোটে রাহুল গান্ধীর যে অভিজ্ঞতা রয়েছে তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনা করা চলে না। শিবসেনা, সপার তরফে মমতার পক্ষে আওয়াজ উঠেছে, এমনকি বামপন্থীরাও কংগ্রেসের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। তবে তারা সরাসরি মমতার কথা বলতে পারছেন না রাজনৈতিক বাধ্যবাধকতা থেকে। Bureau report, Reputed TV Tripura.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী, ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre। বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.